রাতে বেঁচে যাওয়া আটা থেকে সুন্দর চটপটা সকালের একটা নাস্তা। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি রাতের বেঁচে যাওয়া আটাটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে একটু শুকনো আটা মিশিয়ে দিয়েছি, কেন আমরা রুটির আটা একটু নরম মাখাই, তো এটা একটু বানানোর জন্য একটু আটা শক্ত চাই, তো এটার জন্য আমি এর মধ্যে আটা মিশিয়ে নিয়েছি। আটা মিশিয়ে নিয়েছি খুব ভালো করে, ভালো করে শক্ত করে নিচ্ছি। আটাটা শক্ত করে নেওয়ার পরে এগুলোকে আমি গোল গোল করে বড় বড় রুটির মতন গোল গোল করে নেব। করে নেওয়ার পরে আমি এটার মধ্যে বেশি করে আটা দেব। আটা দেওয়ার পরে রুটির মতন করে আমি সুন্দর করে এটাকে বেলে নেব। বেলে নেওয়ার পরে এটা তোমরা পিৎজা কাটার দিয়েও কাটতে পারো, চাকু দিয়েও কাটতে পারো, আর খুন্তির সাহায্যেও কেটে নিতে পারো। তো আমি কেটে নিচ্ছি খুন্তির সাহায্যে। চারদিকটা প্রথমে কেটে খুব ভালো করে আমি চৌকোর করে কেটে নেব। চারদিকটা কেটে খুব ভালো করে আমি সাইডগুলোকে সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পরে এটা চৌকোভাবে কেটে নিতে হবে। আমি প্রথমে এটাকে তিন ভাগ করে নেব। তিন ভাগ করে নেওয়ার পরে আমি লম্বায় লম্বা তিন ভাগ করে নেব। তিন ভাগ করে নেওয়ার পরে এইভাবে খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি সুন্দর করে। এরপরে আমি একটা হাতের মধ্যে নেব। নেওয়ার পরে দু সাইডটা প্রথমে সুন্দর করে মুড়ে নেব। তারপরে পেছন দিক থেকে দুটোকে নিয়ে একসঙ্গে সুন্দর করে আমি খুব ভালো করে মুড়িয়ে নেব। সবগুলোকে একসঙ্গে মুড়িয়ে নিয়েছি সুন্দর করে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে শেপটা। তোমরাও এভাবে সবগুলোকে একদম আগে রেডি করে নিও। সবগুলোকে আমি প্রথমে খুব সুন্দর করে রেডি করে নেব। এইভাবে সবগুলো একদম রেডি করে নিচ্ছি। তোমরাও বাড়িতে ট্রাই করো। আমিও প্রথমবার ট্রাই করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা ট্রাই করো, তোমাদেরও খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরপরে আমি এটা খুব সুন্দর করে এইভাবে শেপ করে নিচ্ছি। সবগুলোকে একদম প্রথমে রেডি করে নেব। রেডি করার পর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দেব জল গরম করতে। জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে, জলের মধ্যে আমি দিয়ে দেব অল্প নুন আর তেল। তারপরে আমি দিয়ে দেব ওই সুন্দর করে শেপ করে রাখা আটার টুকরোগুলোকে। আটার টুকরোগুলোকে খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। চামচের সাহায্যে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। খুব সুন্দর করে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে এটা থেকে জল থেকে খুব ভালো করে তুলে নেব। কিন্তু জলটা আমি ফেলবো না, জলটা আমি রেখে দেবো। পরে এই জলটা আমি খুব ভালো করে এটা মশলার মধ্যে আমি কাজে লাগিয়ে নেব। তোমরা বাচ্চারাকে এভাবে টিফিন বানিয়ে দিতে পারো, বাচ্চারা খেতে কিন্তু খুব ভালোবাসবে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপরে জল থেকে তুলে নেব। জল থেকে তুলে আমি এগুলোকে জলটা ছেঁকে নেব। জল ছাঁকতে দিয়ে দিচ্ছি ছাঁকুনির সাহায্যে। এরপরে আমি দিয়ে দেবো আর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি তেল।
সবগুলো ছেঁকে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা খুব সুন্দর করে ভেজে নেব। গোটা জিরেটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি সবগুলোকে একসঙ্গে ভেজে নেব। সবগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি ছোট করে টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়েছি আমি একটা বড় সাইজের। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। রসুন দিয়েছি চার চার থেকে পাঁচটা টুকরো, আর আদা দিয়েছি এক ইঞ্চির মতন, আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। কাঁচা লঙ্কা যদি বেশি ঝাল থাকে তো তোমরা একটা দিতে পারো। এরপরে পেঁয়াজটা যখন ভালো ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা দিয়ে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে রাখা একটা বড় সাইজের টমেটো, সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে টমেটোটা খুব সুন্দর করে গলিয়ে নেব। টমেটো সুন্দর করে গলিয়ে নিচ্ছি। টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে। আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে খুব তাড়াতাড়ি গলে যায়, তো এইভাবে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে গলিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো রেডি হয়েই এসেছে। এরপরে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ম্যাগি মশলা দিচ্ছি আর গরম মশলা দিচ্ছি আর হলুদ গুঁড়ো, দুটো একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দেব শিমলা মির্চি ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা আর কাঁচা লঙ্কা টুকরো। শিমলা মির্চি দিয়েছি তো এক একটা ছোটো, আর কাঁচা লঙ্কা দিয়েছি দু টুকরো। তো খুব ভালো করে আমি শিমলা মির্চিগুলো মশলার মধ্যে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে আমি যে আটাটা যে জলটার মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জলটা আমি মশলার মধ্যে অল্প করে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা একটু ঢাকা দিয়ে দেবো। এটা জল সুন্দর করে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। মশলাটা একবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আটার টুকরোগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দেওয়ার পরে আমি এটার মধ্যে খুব ভালো করে মশলাটা আরেকবার আটার টুকরোগুলোর মধ্যে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি। চাইলে তোমরা এখানে একটু সোয়া সসও দিতে পারো, অ্যাড করতে পারো, বা টমেটো সসও অ্যাড করতে পারছো। আমি কিন্তু করছি না, তোমরাকে আমি অপশান দিচ্ছি, করতে পারো। তো আমি আরেকটু আটা সিদ্ধ করা জলটা মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। চাইলে তোমরা এখানে একটু স্বল্প পরিমাণে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর উপরে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে খুব ভালো করে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। একদম আমার রেডি হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্ট একদম রেডি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। Tata, bye.